আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন একটা সাপ। তো এগুলো বিষাক্ত কি জানি না সঠিক, তবে এই সাপগুলো পাম বাগানে প্রচুর পরিমাণ দেখা যায়। তো দেখতেই পাচ্ছ। তো সাপটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো আমরা তো সাধারণত দেখতেই পাই এখানে নর্মালি, এটা আমাদের কাছে কোনো ব্যাপারই নয়। সাপগুলো প্রত্যেক দিনই আমরা দুটো তিনটে করে দেখি এরকম। তো কেমন লাগছে সাপটা, আর এই সাপটা সম্বন্ধে যদি কিছু জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবে। এদিকে তাকিয়ে রয়েছে, খুব একটা মজাদার সাপ। অন্য অন্য সাপ হলে এতক্ষণ হুটো হুটো করে দৌড় মারতো, কিন্তু এগুলো একদম মানুষের গায়ে গায়ে আসে। এটা লাউডোগা টাইপের, আমরা যেটা লাউডোগা বলি না, সেই টাইপের। বেশ হেলে দুলে চলে। তো দেখতেই পাচ্ছ ওই যে চলে গেল। দেখতে খুব কিউট, অনেক সুন্দর দেখতে। বেশ গায়ের রংটা চিকচিক চিকচিক করছে। এবার মনে হচ্ছে নিচের দিকে চলে যাবে। বেরিয়ে গেল, চলে গেল। এই যে চলে যাচ্ছে, লেজটুকু দেখা যাচ্ছে খালি। এই যে চলে গেল। তো দেখতেই পেলেন একটা সুন্দর একটা সাপ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রত্যেক দিনই সাপের সঙ্গে আমাদের খেলা করতে হয় পাম বাগানে কাজ করতে গেলে। সাপ নিয়ে ভয় করলে কোনো ব্যাপার না, এখন সাপের গায়ে হাতও দিই, কোনো অসুবিধে নেই। তো এর আগে কাজে আসার আগে সাপকে খুব ভয় পেতাম, কিন্তু ইদানিং সাপ দেখলে আর ভয় লাগে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সাপের ভিডিও আমি সহজে দিই না, কিন্তু সাপটা অনেকক্ষণ থেকে এখানে ঘোরাঘুরি করছিল, ওই কারণে ভাবলাম যে সাপের ভিডিওটা দেওয়াই যাক না কেন, দেখি না কেমন ভিউজ হয়, ওই হিসাবে আর কি সাপের ভিডিওটা আপলোড করছি। তো আপনারা কি কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করবেন যে আমি অমুক জায়গার থেকে দেখছি। আর এই সাপ সম্বন্ধে যদি কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন যে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, এই কামনা করি। তো ভিডিওটা আপাতত এখানে শেষ করলাম।